তাহলে বোর্ডটা খেয়ে নেবে।
উফ, বলছি এইখানে তো কমিশনটা রাখতে হবে।
তুমি তোমার তোমার
শিয়ারা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর সংসদে শ্রীধর বাজারের পাশে যে আমাদের পিএইচইর যে ট্যাঙ্ক ট্যাঙ্ক বহুদিন ধরে মানুষ জল পাচ্ছিল না, এই ট্যাঙ্কে জল এবার যাবে বাড়িতে বাড়িতে, মোটামুটি সবাই ট্যাঙ্কে জল পাবে এই আশা নিয়ে আমরা ট্যাঙ্ক উদ্বোধন করলাম এবং প্রত্যেকে বাড়িতে বাড়িতে খোঁজ নিচ্ছে, সবাই জল পাচ্ছে।
হ্যাঁ,
এই ট্যাঙ্ক থেকে মোটামুটি দশ হাজার মানুষ উপকৃত হবে।
শুধু শিয়ারা বাজার এলাকা এবং মঙ্গলবাড়ির মধ্যে।
শিয়ারা বাজার, নায়কা বাজার, শিয়ারা গ্রাম, কোনা, মঙ্গলমারি, এইসব জায়গায়।
আপনার নাম?
আমার নাম পুরঞ্জয় সরকার, শিয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আর কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজ আমাদের সব শিয়ারার সব কর্মীরা পিএইচই ছিল, আমাদের সদস্যরা সব সকল সদস্যরা ছিল শিয়ারা গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।